আমরা বিশ্বাস করি আমাদের নবী হিসাবে, আমাদের রসুল হিসাবে। আপনারাও বিশ্বাস করেন তো নাকি? আমরা বিশ্বাস করি তো না ভাই? অনেকে বলবেন, হুজুর এত বিশ্বাস মিশ্বাসে যাওয়া লাগবে না, ন্যাশনাল আইডি কার্ড বাইর করে দেখেন, আমার ধর্মের মধ্যে ইসলাম লেখা আছে। আর ধর্ম যদি ইসলাম থাকে তো ওই ধর্মের নবী মোহাম্মদ রসুল অটো বিশ্বাস, আমার পকেটের মধ্যে বিশ্বাস রাখা আছে। অনেকের ধারণা এরকম। কিন্তু আমি আপনার কাছে যে কনসেপ্টটা পরিষ্কার করতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসের রোকন আছে, যেই রোকনগুলা না বুঝলে মোটা দাগে বিশ্বাস বলা হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত বিশ্বাস করা হয় না। আমি আপনাদের এই রোকনের বিষয়ে আজকে ঈমান পরিষ্কার করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে যদি আপনি ঈমান আনতে চান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি বিশ্বাস করতে চান, তাহলে আপনাকে তিনটা জিনিসের স্বীকারোক্তি দিতে হবে। এই তিন রোকন যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার বিশ্বাস করা হয় নাই। এবার আওয়াজ দিয়ে বলতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসের মৌলিক রোকন কয়টা? সবাই বলে নাই। হাতগুলা রেডি করেন, এই যে আমার মতো নখগুলা ভাঁজ দিবেন, এই দুইটা আর তিনটা নখ এরকম বের করবেন। একসাথে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাসের রোকন কয়টা? সব হাত ওঠে নাই, ওয়ান মোর টাইম, হাত নামান, একসাথে তুলতে হবে। কয়টা? কয়টা? মাশাআল্লাহ, এবার মুখস্থ করে ফেলেন। 1 নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বলে বিশ্বাস করতে হলে তার নবুয়তে বিশ্বাস করতে হবে। 2 নম্বরে তার মর্যাদা এবং তার ভালোবাসায় বিশ্বাস করতে হবে। 3 নম্বরে তার আনুগত্য এবং অনুসরণে বিশ্বাস করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুল হিসাবে বিশ্বাসের রোকন তিনটা: তার নবুয়তে বিশ্বাস, তার মর্যাদা এবং ভালোবাসায় বিশ্বাস, তার আনুগত্য এবং অনুসরণে বিশ্বাস। এই তিন বিশ্বাসের পূর্ণতা যখন হবে, তখন আপনার সাক্ষ্য দেওয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ক্লিয়ার? আজকে আমরা এই তিনটার থেকে বিস্তারিত আলোচনা করব না, তবে তিনটার একটা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই তিন বিশ্বাসের প্রথম বিশ্বাসের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে বিশ্বাস। একসাথে বলেন, কিসে বিশ্বাস? আরেকবার বলেন, কিসে বিশ্বাস? ওই যে দাঁড়ায় আছেন যারা, তারা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিসে বিশ্বাস? মাশাআল্লাহ, নবুয়তে বিশ্বাস। এখন আমাদের